আর নয় ঢাকা, আর নয় গাজীপুর, এখন মাওনা চৌরাস্তায় Softech computer and training academy শোরুমে রিজনেবল প্রাইজের মধ্যে কম্পিউটার বিল্ড করুন। এখানে কম বাজেট থেকে শুরু করে বিগ বাজেট পর্যন্ত অফিসিয়াল কম্পিউটার, গেমিং কম্পিউটার পাইকারি ও খুচরা বিক্রয় করা হয়। যোগাযোগ করুন Softech computer and training academy, Haji Malek master complex, Mawna Chowrasta, Sreepur, Gazipur. এছাড়াও computer, laptop, printer, CC camera সহ কম্পিউটারের যাবতীয় মালামাল পাইকারি ও খুচরা বিক্রয় করা হয় এবং কম্পিউটার, ল্যাপটপ, প্রিন্টার সার্ভিস করা হয়। আর নয় ঢাকা, আর নয় গাজীপুর, এখন মাওনা চৌরাস্তায় Softech computer and training academy শোরুমে রিজনেবল প্রাইজের মধ্যে কম্পিউটার বিল্ড করুন। এখানে কম বাজেট থেকে শুরু করে বিগ বাজেট পর্যন্ত অফিসিয়াল কম্পিউটার, গেমিং কম্পিউটার পাইকারি ও খুচরা বিক্রয় করা হয়। যোগাযোগ করুন Softech computer and training academy, Haji Malek master complex, Mawna Chowrasta, Sreepur, Gazipur. এছাড়াও computer, laptop, printer, CC camera সহ কম্পিউটারের যাবতীয় মালামাল পাইকারি ও খুচরা বিক্রয় করা হয় এবং কম্পিউটার, ল্যাপটপ, প্রিন্টার সার্ভিস করা হয়। আর নয় ঢাকা, আর নয় গাজীপুর, এখন মাওনা চৌরাস্তায় Softech computer and training academy শোরুমে রিজনেবল প্রাইজের মধ্যে কম্পিউটার বিল্ড করুন। এখানে কম বাজেট থেকে শুরু করে বিগ বাজেট পর্যন্ত অফিসিয়াল কম্পিউটার, গেমিং কম্পিউটার পাইকারি ও খুচরা বিক্রয় করা হয়। যোগাযোগ করুন Softech computer and training academy, Haji Malek master complex, Mawna Chowrasta, Sreepur, Gazipur. এছাড়াও computer, laptop, printer, CC camera সহ কম্পিউটারের যাবতীয় মালামাল পাইকারি ও খুচরা বিক্রয় করা হয় এবং কম্পিউটার, ল্যাপটপ, প্রিন্টার সার্ভিস করা হয়। আর নয় ঢাকা, আর নয় গাজীপুর, এখন মাওনা চৌরাস্তায় Softech computer and training academy শোরুমে রিজনেবল প্রাইজের মধ্যে কম্পিউটার বিল্ড করুন। এখানে কম বাজেট থেকে শুরু করে বিগ বাজেট পর্যন্ত অফিসিয়াল কম্পিউটার, গেমিং কম্পিউটার পাইকারি ও খুচরা বিক্রয় করা হয়। যোগাযোগ করুন Softech computer and training academy, Haji Malek master complex, Mawna Chowrasta, Sreepur, Gazipur. এছাড়াও computer, laptop, printer, CC camera সহ কম্পিউটারের যাবতীয় মালামাল পাইকারি ও খুচরা বিক্রয় করা হয় এবং কম্পিউটার, ল্যাপটপ, প্রিন্টার সার্ভিস করা হয়। আর নয় ঢাকা, আর নয় গাজীপুর, এখন মাওনা চৌরাস্তায় Softech computer and training academy শোরুমে রিজনেবল প্রাইজের মধ্যে কম্পিউটার বিল্ড করুন। এখানে কম বাজেট থেকে শুরু করে বিগ বাজেট পর্যন্ত অফিসিয়াল কম্পিউটার, গেমিং কম্পিউটার পাইকারি ও খুচরা বিক্রয় করা হয়। যোগাযোগ করুন Softech computer and training academy, Haji Malek master complex, Mawna Chowrasta, Sreepur, Gazipur. এছাড়াও computer, laptop, printer, CC camera সহ কম্পিউটারের যাবতীয় মালামাল পাইকারি ও খুচরা বিক্রয় করা হয় এবং কম্পিউটার, ল্যাপটপ, প্রিন্টার সার্ভিস করা হয়।